আপনারা যদি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য আজকের যে খবরটা আপনাদের দিচ্ছি সেটা খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে শুনবেন। যদি আপনারা ইতিমধ্যে প্রত্যেক মাসে এই সমস্ত ভাতার টাকা পেয়ে থাকেন হাজার টাকা করে, তাহলে আপনাদের কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। এই ডকুমেন্টস যদি জমা না দেন তাহলে আপনারা পড়বেন বিপদে, এবং এই ডকুমেন্ট যদি জমা না দেন তাহলে আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় যে টাকাটা আপনাদের প্রত্যেক মাসে ঢোকে সেই টাকাটা বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। তো সেই জন্য খুব সিরিয়াসলি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে কি কি ডকুমেন্ট আপনাদের জমা দিতে হবে আর জমাটাই বা কোথায় দিতে হবে, এটা তো গুরুত্বপূর্ণ। আর হঠাৎ করেই বা জমা দিতে হচ্ছে কেন, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার যে টাকা সেটা প্রত্যেক মাসে আপনারা পেয়ে আসছেন। তো আপনাদের একটা ছোট্ট ঘটনা শোনাই। আমার একটি ছোট্ট দোকান আছে, আপনারা সবাই জানেন। সেই দোকানে আমি সাইবার ক্যাফে রিলেটেড সমস্ত কাজই করে থাকি। এটা আপনাদের বিভিন্ন ভিডিওতে আমি জানিয়েওছি। তো সেই সাইবার ক্যাফেতে বেশ কয়েকদিন ধরেই দেখছি পরপর বৃদ্ধ বৃদ্ধারা বেশ কয়েকজনই এসছেন এবং তারা ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ডের সাথে ব্যাংকের বই জেরক্স করে নিয়ে যাচ্ছেন। তো বেশিরভাগই বৃদ্ধ বৃদ্ধারা তারা এই কাজটা করে নিয়ে যাচ্ছে। তো আমি প্রথম প্রথম সেরকম এই ব্যাপারটাকে গুরুত্ব না দিলেও পরে আমি ভাবি যে হঠাৎ করে কি হয়েছে যে সবাই লাইন দিয়ে এই চারটে ডকুমেন্ট জেরক্স করে নিয়ে যাচ্ছে এবং তারা করবেটাই বা কি। তো আমার একজন খুবই চেনা পরিচিত, তাকে আমি জিজ্ঞাসা করি যে এই যে জেরক্সটা করে নিয়ে যাচ্ছ, তো এইটা কি কাজে লাগবে, কি করবে? তো বললো আমি বার্ধক্য ভাতা পাই না, সেই বার্ধক্য ভাতার জন্য এটা জমা দিতে হবে। কোথায় জমা দেবে? তো সেই উত্তরে তিনি বলেন যে এটা সমাজ কল্যাণ দপ্তরে জমা দিতে হবে। তো জমা দেবে কেন, কি করে জানলে যে জমা দিতে হবে? তো সেই উত্তরে তিনি বলেন যে সবাই আশেপাশে বলছে, তো সেইভাবেই জানতে পেরেছি, পাড়ার সবাই জানে এই ব্যাপারে, সবাই জানে যেহেতু আমিও জানি, তাই আমিও জমা দিতে যাব। তো আমি তখন ভাবি যে এই খবরটা এলো কোথা থেকে? এটা তো কোনো নিউজে বলা হয়নি বা মুখ্যমন্ত্রী কোথাও বলেননি বা কোনো সমাজ কল্যাণ দপ্তরও এই ব্যাপারে নোটিশ দেয়নি, তাহলে হঠাৎ করে এখন এটা এলো কোথা থেকে? দেখুন, এই যে ব্যাপারটা, এই ডকুমেন্টগুলো জমা দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু ভুয়ো একবারেই নয়, এটা জমা নেওয়া হয়, এটা সত্যি কথা। কিন্তু এখন কেন, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
এই ব্যাপারটাই জানতে আমি আজকে সমাজ কল্যাণ দপ্তর যাই সময় করে। হ্যাঁ, আমার কয়েকদিন ধরে সময় হচ্ছিল না, যাওয়া হয়নি। তো আজকে যাই এবং সেখানে গিয়ে আমি এই খবরটাই কালেক্ট করি যে এখন কি সেই ডকুমেন্টগুলো জমা নেওয়া হচ্ছে। তো তারা কি জানায় সেই উত্তরটা আমি বলছি, কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন আসছে যে এই ডকুমেন্টগুলো কেন জমা নেওয়া হয়। দেখুন, আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন ঠিক কথা, কিন্তু আপনারা কি এখনো পর্যন্ত জীবিত রয়েছেন? তো একটা লাইফ সার্টিফিকেটের মতো যেরকম যারা সরকারি pension পায় তাদের একটা যেমন দিতে হয় প্রত্যেক বছর, ঠিক সেরকমই এই ভাতাগুলোর ক্ষেত্রেও প্রত্যেক বছর একবার করে দিতে হয়। আবার না দিলেও হয়, অনেক জেলাতে অনেক রকম নিয়ম বলে থাকে। আমি যতটুকু জানলাম আজকে সমাজ কল্যাণ দপ্তরে গিয়ে, তার বিবরণ হচ্ছে এই যে এই সমস্ত ডকুমেন্ট জমা নেওয়া হয়, কিন্তু সেটা ভাই ফোটার পরে, এখন নয়। এখন আপনি কোথা থেকে জেনেছেন এরকম খবর? তো আমি যথারীতি বলি যে এরকম আমাদের পাড়ায় এরকম শোনা যাচ্ছে কানাঘুষো। তো উনি বলেন না, এটা এখন একদমই জমা নেওয়া হয় না, আর জমা নেওয়া হচ্ছেও না, এটা যারা জমা দিতে আসছে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এটা দুর্গাপুজোর পরেও নয়, ভাই ফোটার পরে এই জিনিসটা চালু হয়। যখন চালু হবে তখন আপনাদের এই সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে জেরক্স করে। তো ব্যাপারটা নিশ্চয়ই এতক্ষণে আপনাদের ক্লিয়ার হয়েছে। এবারে আপনারা হয়তো ভাববেন যে সমাজ কল্যাণ দপ্তর কোথায় পাবো রে বাবা, আমাদের এলাকায় তো সমাজ কল্যাণ দপ্তর নেই। দেখুন, সমাজ কল্যাণ দপ্তর সব জায়গায় থাকে না, এটা স্বাভাবিক ব্যাপার। তো সমাজ কল্যাণ দপ্তরের দরকার নেই, যদি আপনাদের এলাকায় যে বিডিও রয়েছে সেখানে গেলেও হবে, সমাজ কল্যাণ দপ্তর থাকলে সেখানে যাবেন। যদি আপনাদের মিউনিসিপ্যালিটি এলাকা হয় মিউনিসিপ্যালিটিতে যাবেন, ঠিক আছে। এবারে বিভিন্ন মিউনিসিপ্যালিটি, বিভিন্ন বিডিও বিভিন্ন রকম ব্যবস্থা করে থাকে। যদি আপনাদের বিডিও ভাইফোঁটার পরে, এই যে নিউজটা আপনাদের দিলাম, ভাইফোঁটার পরে ডকুমেন্ট জমা দিতে হয়, তো আপনারা গেলেন ধরুন ভাইফোঁটার পরে, তো আপনারা ওখানে গিয়ে দেখলেন বিডিওতে বা মিউনিসিপ্যালিটিতে গিয়ে আপনাদের যে সমস্ত অফিস রয়েছে সেখানে যাওয়ার পরে দেখলেন যে তারা একবারে অস্বীকার করছে, বলছে এরকম কোনো নোটিশ নেই বা এরকম কোনো বছরই কোনো নেওয়া হয় না। তো তার জন্য আপনাদের ঘাবড়ে যাওয়ার কিছু ব্যাপার নেই, বা আপনাদের এরকমও ভাবার ব্যাপার নেই যে আপনাদের ভাতাগুলো বন্ধ হয়ে যাবে, কিচ্ছু হবে না। তবে যে জায়গায় যেরকম নিয়ম সে জায়গায় সেই নিয়ম মানতে হবে। তো আপনারা কিভাবে জানবেন যে আপনাদের এলাকায় কিভাবে নিয়ম? এই যে আমার দোকানে যেভাবে জানলাম সেইভাবেই গোটা পাড়া জেনে যাচ্ছে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে। তো আপনি কেন জানবেন না আপনাদের পাড়ায় থেকে? যদি আপনাদের পাড়ায় সৎ ভাব থেকে থাকে আশেপাশে, বা আপনি যদি একটু খোঁজ খবর নেন, বাইরে বেরোন, তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন যে আপনাদের পাড়ায় কি চলছে এখন, কি নতুন নিউজ এসেছে, সবকিছু জানতে পারবেন। তাহলে কি দাঁড়ালো, যদি আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকেন, তাহলে আপনাদের ভাইফোঁটার পরে একটু খোঁজ খবর রাখতে হবে যে কোনো ডকুমেন্ট কোথাও জমা নিচ্ছে নাকি। যদি জমা নেয় তাহলে অবশ্যই অতি সত্বর আপনাদের সেই ডকুমেন্টগুলো জমা করতে হবে, যে জেরক্স কপি, ঠিক আছে। তো এই ডকুমেন্টগুলো যদি জমা না করেন তাহলে আপনাদের যে ভাতা সেটা কিন্তু বিপদের মুখে এসে দাঁড়াবে। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন।
যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটুও মনে হয় যে হেল্পফুল, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। আর এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।